বেরোয়নি। আরে রনি বলছে কি, ও মা দেখো শিগগিরই আসো, ঠাকুমার ঘরে আগুন লাগছে। তা কবে দৌড়ায় লোক ডাকে
মানে পিছন দিক দিয়ে আগুন
ওই দিকে আগুন ধরেছে।
8টার সময় তো সবাই বাড়িতেই থাকে।
7টার সময় ধরেছে।
এই ঘরের ভিতর কেউ ছিল না?
না, কেউ ছিল না।
হুম।
আমি কি আর করতে রে বাবা, আমি তো কত কষ্ট করি লোকের বাড়ি কাজ করে ঘরটা করলাম। এখন এই ঘর করতে গেলে আমার কি জীবন, আমি কি করতে পারবো? এইসব ঘর আমার কত খরচা বলো তো? ভালো না, আমার কর্ম করে খেতে হবে না।
ছেলে পেলে ভালো না, ঠিক আছে,
ছেলে পেলে যদি ভালো হতো তাই
ছেলে পেলে ভালো না। ওনার একটা ছেলে মানে কি বলবো কথা, পাগলের মতন। আর একজনও তাই শ্বশুর বাড়ি যেয়ে থাকে চাকরি করে।
বড়টা তাই ভবিষ্যতে চলে গেছে পাগল মতন বেড়ায়।
সকালবেলা বলছে কি।
হ্যাঁ, কী নাম আপনার?
অঞ্জলি সরকার।
আপনার এই ঘরে কীভাবে আগুন লাগলো?
কীভাবে না গেছে আমি তো অত বলতে পারতেছি না, আমি তো ছিলাম না বাড়ি, তালা দিয়ে আমি চলে গেছিলাম।
এই ঘরে কে কে থাকেন?
আমি থাকি, আমার ছেলে তো বাইরে থাকে, আমি একাই থাকি।
আচ্ছা,
আমি
কালকে আপনি যখন আগুন লাগে তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি ও যে বাড়ি কাজ করি ওই বাড়িতে ছিলাম,
আপনি কী কাজ করেন?
বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, এটা কখন হয়েছে, মানে কীভাবে জানতে পারলেন?
আমি কখন এসেছিলাম? 7টার দিকে না 8টার দিকে?
ওই 7:30টার দিকে আমার ছেলে এসেছিল।
হুম। হ্যাঁ, এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ, এটা কটা কটা নাগাদ হয়েছে?
বলো 7:30টার দিকে।
7:30টার দিকে।
কী কী ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
Voter card, Aadhaar card, PAN card, ছেলের গাড়ির লাইসেন্স, কাপড় চোপড় যা ছিল সব, টাকা ছিল।
কত টাকা ছিল নগদ?
ওই ওই ঘর সারবো বলে টাকা তুলেছিলাম, 6,000 টাকা তুলেছিলাম।
বলো যা ছিল তাই বলতো।
6,000 টাকা পুড়ে গেছে।
ওই যে এখন এসে পুরা টাকা রয়েছে।
বিছানা টিছানা সব পুড়ে গেছে।
হ্যাঁ, ওই যে সবই তো দেখতেই পাচ্ছেন, কি বলবো আমি।
আচ্ছা, কালকে কটা নাগাদ হয়েছে? সন্ধ্যা
ওই 8টার দিকে ধরো।
8টার দিকে।
কে কে থাকতেন? কজন থাকতেন?
এই ঘরে আমার শাশুড়িই থাকে শুধু।
একাই থাকতেন?
হ্যাঁ,
ওই দুটো ছেলে আর আমি থাকি, বাবু তাতে বাড়ি করে না।
কিছু বুঝতে পারছেন যে কিভাবে লাগলো বলে মনে করছেন? মানে কি থেকে লাগতে পারে বলে ভাবছে আপনারা মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ঘরে তো তালা মারা ছিল, এখন কি করে বলবো বলো?
এখন উনি বলতে পারবেন।
কোন ছেলে দেখেছিল বলে তাই, নাহলে কি অবস্থা হতো।
আমি থাকলে আমার এই ঘর থাকতো, আমার জীবন চলে যেত, তাও আমি ঘর দিতে পারলাম না। আর কত কষ্ট করে আমি বেশি দাম মানে কাঠগুলো বেঁচে জানো, ঘর করার জন্য এই লোকের বাড়িতে তাই আমি এই মাছ কাটেছি জানো। আমার এই ঘর করে আমার আর কেউ নিচ্ছে না, জীবনে লোকের বাড়িতে করতে না বলে।
তাহলে আমি বাড়ি আসতে আজকে
হ্যাঁ, বাড়ি আছে।
দেখেন কি অবস্থা হয়েছে, একটা নতুন সব নতুন কাপড়গুলো, একটা কাপড়ও পরার মতো না, সব নতুন কাপড় হয়ে গেছে।
আমার সঙ্গে দিতে হবে না বাড়ি।
চাদর সোয়েটার সব লোকের বাড়িতে দিয়েছিল আমাকে সব। কত যে কাপড় কি কাটবে হয় কাপড় দিছিল সব, কত কাপড় দেখি, কত ভালো ভালো কাপড়। কাজ না করলে কে লোকে দেবে আমারে? বয়স হয়ে গেছে, আর কতদিন কাজ করবো আমি?
সে তো ঠিকই গো, ছেলে ফেলে যদি।
নাম আপনার?
রেখা সরকার।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ওই 7:30টার দিকে আগুন লেগেছিল। দিয়ে আমার ছেলে আর আমি হচ্ছে, ও বলছে কি ওমা বাইরে চলো তো, দেখো ঠাকুমার ঘরে আগুন লেগেছে। তাড়াতাড়ি করে এসে সবাইকে ডেকে, পাড়ার সবাই ছিল, জল টল দিয়ে তারপরে আগুনটা নেবে।
এই কোন টাইমে লেগেছে আগুন?
7:30টার দিকে।
সন্ধ্যা?
হ্যাঁ, সন্ধ্যা 7:30টার দিকে।
আচ্ছা, এই ঘরে কে কে থাকেন?
এই ঘরে আমার শুধু শাশুড়িই থাকে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
যা ছিল সব পুড়ে গেছে,
কি কি ক্ষতি হয়েছে?
বিছনা কেতা এমনি হচ্ছে সব চৌকি টৌকি যা ছিল সব পুড়ে গেছে। টাকা ছিল, টাকা পুড়ে গেছে, ৬,০০০ টাকা।
কত টাকা ছিল? আচ্ছা, উনি কি করেন?
উনি বাসা বাড়ি কাজ করেন।
কালকে দমকলকে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, খবর দেওয়া এসেছিলো।
এখন কি ভাবছেন, এই যে এতটা ক্ষয়ক্ষতি হলো, কি ভাবছেন কীভাবে?
কীভাবে সমস্যা হবে সেইটাই দেখতে হবে।
আপনার শ্বশুর নেই?
না, শ্বশুর নেই, শাশুড়ি।
শাশুড়ি আছে। আপনার কয় ছেলে মেয়ে?
3 ছেলে 1 মেয়ে।
আপনার নাম?
রেখা সরকার।
আপনার কি হয়?
শাশুড়ি।